ভালো মানুষ হও। ছোটবেলা থেকে এটাই শেখানো হয় যে ভালো মানুষ হও, বড়দের দেখে শেখো। ওই মোহিত শর্মার ছেলে সরকারি চাকরি হয়ে গেল, ওদের দেখে শেখো। ওই যে গৌতমের ছেলে ওর বাড়ির লোকের কথা শুনে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ওর মতো ভালো মানুষ হও। ওই যে দেখো শ্যামলদার ছেলে কিভাবে সবার সাথে মিলেমিশে চলে, ওর কাছ থেকেও তো কিছু শেখো। কথা শোনো, ভালো হও, যেটা সবাই বলছে সেটাই করো, কেননা তুমি এখনো ছোট আর তুমি কিছুই জানো না এই দুনিয়ার সম্বন্ধে। আমি জানি আজকের ভিডিওটা কিছু লোকের হজম হবে না, বাট আমি হিম্মত রাখি এইসব সত্যি কথা বলার, যাকে সত্যের চাদরে ঢেকে সবাইকে ছোটবেলা থেকেই ঢেকে রেখে দেওয়া হয়। আর ওই চাদরের ভিতরে কি হয়, ওটাই যেটা আজ পর্যন্ত হয়ে আসছে, মধ্যবিত্ত, মিডিল ক্লাস ম্যান। এমন কিছু কথা যেগুলো ভালো বলা হয়, কিন্তু ওসব কথা, ওসব নিয়ম কানুন মানুষকে মধ্যবিত্তই রেখে দেয়। আজ আমি বলছি যে খারাপ হওয়া শিখে নাও। আজ আমি বলছি খারাপ হওয়া শিখে নাও, এর মানে এই না যে তোমাকে চাবিওয়ালা গাড়ির চাবি মনে করে তোমার দ্বারাই কাজ করায়। টাকা কতটা দামি, কিন্তু কেউ মালিক হওয়ার কথা কেন বলে না? সবাই চাকরির জন্য কেন লাইনে দাঁড়ায়? বড় কিছু করার জন্য আলাদা কিছু করতে হয়। সবাই জানে এ কথা, সবাই জানে, তাও এমনটাই কেন করে যেটা এই ভিড়ের মধ্যে থাকা মানুষেরা করছে? বাড়ির লোক বাজারে সবজির দাম 5 টাকা কমানোর জন্য আধা ঘন্টা নষ্ট করে দেবে, কিন্তু বাড়ি এসে ছেলেকে এটা বলবে না যে টাকা হলো জীবনের সবচেয়ে দরকারি। এটা বলবে না যে টাকা হলো জীবনের সবচেয়ে দরকারি। সবকিছু জেনে বুঝেও ছেলেকে এটা বলবে না যে আমি বলছি না যে তুই চাকরি কর, কিন্তু যেটাই করিস না কেন তা যেন সত্য ও ইমানদারি হয়। কিন্তু উনি বলবে কি যে ওই রিপনের ছেলে পাস করে গেছে, তোমাকে সবাই এটাই বলবে যে সবার সাথে মিলেমিশে থাকো, যেমন দুনিয়া তেমন হয়ে থেকো। কিন্তু আমি এটা বলছি যে যেমনটা দুনিয়া তেমন হওয়ার কোনো দরকার নেই, যেমনটা দুনিয়া তার উপর হওয়ার দরকার আছে, আর দুনিয়ার উপরে ওঠার জন্য পড়ে থাকার দরকার নেই, এর জন্য একাই তপস্যা করার দরকার আছে।
লোকে তোমাকে বলবে যে এই কাজের মধ্যে কি আছে, ওদেরকে বলতে দাও ইয়ার, তুমি যদি তোমার রাস্তায় সঠিক হও না আর মানুষ তোমাকে খারাপ বলে, এর মানে তোমার চোখ নিচে নামানো না, চোখ তুলে উপরে তাকানোর টাইম এসে গেছে। এসব খারাপ কমেন্টগুলো গ্রহণ করার মধ্যেই ভালো কিছু আছে, কেননা কারোর খারাপ বলাতে তুমি খারাপ হয়ে যাবে না। তারপরেও যদি তোমাকে কেউ খারাপ বলে, তার মানেই তুমি খারাপ না, পার্থক্য তুমি শুধু তার মতো না। যদি তুমি তোমার জীবনের লক্ষ্যের জন্য কাজ করছো না, আর কেউ তোমাকে বলছে যে তুমি তো অনেক খারাপ মানুষ, কখনো কোনো ফাংশনে যাও না, তো খারাপ হয়েই থাকো। যদি তুমি রাত 3টা পর্যন্ত তোমার লক্ষ্যের জন্য কাজ করছো আর সকালে তোমাকে কেউ বলছে যে তুমি তো অনেক খারাপ মানুষ, তুমি সকাল 8টায় ঘুম থেকে ওঠো, সকাল 5টায় ওঠার কথা, তো খারাপ হয়ে থাকো ইয়ার। এই খারাপের মধ্যেই অনেক ভালো লুকিয়ে আছে, যাদেরকে তুমি দেখবে ভালো হয়ে কিছুই হয়নি। নিয়মকানুন ওদের জন্যই যারা ওই লেভেলে বেঁচে ও মরে যেতে চায়। নিয়মকানুন ভাঙতে শেখো। খারাপ হওয়ার মানে এই নয় যে গালি দাও, মারামারি করো, কাটাকাটি করো। খারাপ হওয়ার মানে হচ্ছে যেমনটা তুমি হতে চাও তেমনটা করো, যেমনটা দুনিয়া তোমাকে বানাতে চায় তেমনটা হয় না। জঙ্গলের মধ্যে যে গাছটা সবচেয়ে সোজা হয় না, ওই গাছটাকে সবার আগে কাটা হয়। এই দুনিয়ায় যে মানুষটা সবচেয়ে সোজা ও সহজ সরল, তার সবচেয়ে বেশি ধোকা খায়। যদি কোনো সাপের মধ্যে বিষ নাও থাকে, তাও সাপ ফনা তুলে কোপাতে থাকে। কেননা যদি জানতে পারে যে এই সাপে বিষ নেই, তবে তৎক্ষণাৎ এই সাপকে মেরে ফেলবে। যদি তোমার মনে হয় যে এটা ভুল, তবে তাকে ভুলই বলো। কারোর জন্য জোর করাতে এটাকে ঠিক বলতে যেও না, কেননা ভুল ভুলই হয়। আর তোমার জন্য কোনটা সঠিক এটা তুমিই জানো। কারোর কাছে মাথা ঝুঁকানোর দরকার নেই। যদি তোমার লক্ষ্য ও মেহনত সঠিক হয়, তাহলে সামনের মানুষ তোমাকে কাছে এসে মাথা ঝুঁকাবে। এই দুনিয়ায় যখন যখন কোনো মানুষ সফল হয়েছেন, লক্ষ্যে পৌঁছেছেন, এই মানুষটার কিছুদিন পিছনে গিয়ে দেখো, এই মানুষটাও গালি খেয়েছেন, এই মানুষটাও খারাপ হয়েছেন, তাই আজ তিনি success. যে কেউ সফল হয়েছেন, কোনো না কোনো দিন তিনিও গালি খেয়েছেন। আর কেন খেয়েছেন? তিনি সেই ভালোটা ছিলেন না দুনিয়ার নজরে যেটা ভালো। যখন বৃষ্টি পড়ে তখন কিছু লোক খুব খুশি হয় ও কিছু লোক গালাগালি দেয়, আর একটু বললে কি হতো। আজ পর্যন্ত এই দুনিয়ায় এমন কোনো জিনিস হয়নি যাকে সবাই ভালো বলেছেন। কেউ না কেউ অবশ্যই ওটাকে খারাপ বলবে। যদি তোমার নজরে তুমি ভালো, that's good, but অন্যের নজরে তুমি খারাপ, কিন্তু তোমার নজরে ভালো, that's also good. ভালো হতে চাও তো মন থেকে হও, মনের কথা শোনো, কেননা জীবন তোমার, হারলেও তোমার, জিতলেও তোমার। তোমার জীবনের রুলস তুমিই বানাও।
আমি তোমাকে কখনো খারাপ বলবো না, কেননা আমার স্বপ্ন পূরণের জন্য আমি অলরেডি খারাপ হয়ে গেছি। নিজের খেয়াল রাখবেন। তাড়াতাড়ি আসবে নেক্সট ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য মন থেকে ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।